আজকে এই ভিডিওতে দ্বাদশ শ্রেণীর এডুকেশন বিষয় থেকে পর্ষদের দেওয়া মডেল সেটগুলোর এমসিকিউ উত্তর তোমাদের সামনে তুলে ধরব। দেখে নাও মডেল সেটের প্রথম সেটের এক নম্বরের প্রশ্ন, স্মৃতির প্রথম স্তর হলো অপশান হবে ডি শিখন। দুই, থার্স্টনের দলগত উপাদান এস বলতে বোঝানো হয়েছে অপশান সি সি স্থান প্রত্যাখ্যানের ক্ষমতা। তিন, সবথেকে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হল অপশান এ গাণিতিক গড়। মূক ও বধিরদের শিক্ষার জন্য সঞ্চালনমূলক পদ্ধতি প্রবর্তন করেন অপশান বি পিরিয়র। বারো এগারো সাত বারো নয় আট দশ বারো নয় এর বৈশিষ্ট্য হল অপশান সি দশ। চার দাগের ছয় দাগের প্রশ্ন, সংখ্যালঘুদের স্বাধিকার রক্ষার কথা বলা হয়েছে উনত্রিশ নম্বর ধারায় অপশান সি। সাত দাগের কোন কমিশন মাধ্যমিক শিক্ষায় সাতটি প্রবাহের ধারণার অবতারণা করেন, অর্থাৎ সপ্ত প্রবাহের কথা বলেছিলেন option D Mudaliar commission. Kindergarten এর প্রবর্তক হলেন অপশান ডি ফ্রয়েবেল। শিক্ষা প্রযুক্তিবিদ্যা হল ড্যাশটি এম এর সমন্বিত রূপ, অপশান এ হবে পাঁচটি। কোন কমিশনে বি কোর্সের কথা বলা হয়েছিল? এখানে অপশান ডি হান্টার কমিশন। পরের দেখে নাও এগারো দাগের প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড যে শিক্ষানীতিতে বলা হয়েছে তা হলো অপশান বি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। কম্পিউটারে অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হল অপশান বি র্যাম। কাসাদাই বাম্বিনি কথাটির অর্থ হল অপশান এ শিশু নিকেতন। প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবর্তক হলেন মনোবিদ প্যাভলভ, অপশান এ। জ্যাক ডেলার কমিশনের সদস্য ছিলেন অপশান বি ষোলো জন। মনোবিদ লোয়েনফেল্ড দৃষ্টিহীনদের কটি ভাগে ভাগ করেছেন? অপশান এ চারটি। ব্রেইল লেখা হয় কটি বিন্দুর সাহায্যে? অপশান এ ছটি বিন্দুর সাহায্যে। টকিং বুক ব্যবহার করা হয় ড্যাশ শিক্ষার জন্য, অপশান এ অন্ধদের জন্য। পরের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয় অপশান এ দু হাজার এক খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, পরিসংখ্যান সংখ্যা সাত হলে ট্যালি চিহ্ন হবে অপশান ডি। বাক্য গঠনের অপর নাম কি? উত্তর অপশান বি ওষ্ঠপঠন।
পরে দেখে নাও বাইশ দাগের প্রশ্ন, বয়স্ক শিক্ষার অর্থ হলো অপশান সি বয়স্কদের কার্যকারী স্বাক্ষর করে তোলা। পরে তেইশ, বর্তমানে শিক্ষা প্রযুক্তি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এখানে অপশান যেগুলো আছে জ্ঞানার্জন, জ্ঞানের মূল্যায়ন, জ্ঞান সরবরাহ। এখানে উত্তর হবে ডি সবগুলি। একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো অপশান এ অডিও ক্যাসেট। এছাড়া দেখে নাও এখান থেকে এসিকিউ যে প্রশ্নগুলো আছে গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা রেডি করবে। যদি কোনো প্রশ্ন উত্তর তোমাদের সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে দিয়ে দেবো। রেসপন্ডেন্ট বলতে কী বোঝো, কেবের পুরো নাম অথবা নারীদের সুযোগ সুবিধার কথা সংবিধানের কত ধারায় বলা হয়েছে? তিন, প্রচেষ্টা ও ভুলের কৌশলের প্রবক্তাকে। চার, স্টাইলাস কি? পাঁচ, রাশিবিজ্ঞানে শ্রেণী ব্যবধান বলতে কী বোঝো? ছয়, শিখন ও পরিণমনে একটি পার্থক্য লেখো অথবা প্রেষণা কাকে বলে? পরের প্রশ্ন, বুদ্ধির একটি বৈশিষ্ট্য। আট, কমিশনের ত্রিভাষা সূত্র কি? প্রাথমিক শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলতে কী বোঝো? দশ, শিক্ষামূলক কারিগরি বিদ্যার দুটি বৈশিষ্ট্য উদ্দেশ্য লেখো। এগারো, সিস্টেম সফটওয়্যার কি? বারো, স্কোর কাকে বলে? তেরো, বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশন বলেছে? চোদ্দো, আট টাইপ আচরণ কি? পনেরো, বয়স্ক সাক্ষরতা কাকে বলে? ষোলো, ক্যালের পুরো কথা কি? এখান থেকে এই প্রশ্নগুলো ভীষণই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো তোমরা করলে পরীক্ষায় কিন্তু তোমরা চল্লিশে চল্লিশ পাওয়ার সম্ভাবনা অনেক থাকবে। পরবর্তী সেটগুলোর প্রশ্ন উত্তর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সমস্ত সালের প্রশ্নের পাশাপাশি এই প্রশ্নগুলো পড়লে তোমরা কিন্তু বলা যেতে পারে কার্যত একশো শতাংশই শর্ট প্রশ্ন কমন পাবে। এডুকেশনের পাশাপাশি ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের মডেল সেটের প্রশ্ন উত্তর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।